শাহপরে আইসা দয়াল কি প্রেম শিখাইলা, অন্ধকারে আইসা দয়াল আলো জ্বালাইলা। আল্লাহ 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 আল্লাহ। শাহফরে আইসা বাগদাদি কি প্রেম শিখাইলা, অন্ধকারে আইসার দয়াল আলো জ্বালাইলা। আল্লাহ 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 আল্লাহ। বাগদাদেশ আল্লাহ রলি বেলায়েতের হো গো ভিখারি। আল্লাহ প্রেম বান মা রিয়া মুর্শিদ, প্রেম বান মা রিয়া মুর্শিদ পাগল বানাইলা। শাহপরে আইসা দয়াল কি প্রেম শিখাইলা, অন্ধকারে আইসা দয়াল আলো জ্বালাইলা। আল্লাহ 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 আল্লাহ। বাগদাদেশ আল্লাহ রলি বেলায়েতের হো গো ভিখারি, ওরে প্রেম বান মা রিয়া মুর্শিদ, প্রেম বান রিয়া মুর্শিদ পাগল বানাইলা। অন্ধকারে আইসা দয়াল আলো জ্বালাইলা। সবচেয়ে বেশি দামি, জোরে বলে আল্লাহু আকবার। আর একটু মোহাব্বত করে বলে আল্লাহু আকবার। ভাই আজকে ওয়াজের পরে কি আর ওয়াজ করবো না? আমরা গ্রামের ছেলে বিদায় কি কষ্ট দিবেন? ওই বাইকে বলছি, আমি এভাবে একটু শারীরিক সমস্যা আছে, আর চাউনটা যেটা হচ্ছে আপনারা বিশ্বাস করেন এক ঘন্টাও কথা বলা কষ্ট হয়ে যাবে। গলা তো এটা আমাদের, এটা মিসিং না, এটা গলা। আমি বলছি বাহিরে কে শোনক না শোনক দরকার নাই, কারণ বাইরের মানুষ বাজার নিয়ে ব্যস্ত আছে। বাইরের মানুষ বাজার সমসমি বটবডির জন্য গাড়ি চলে না। ও বাইরের লোকের চিন্তা আমরা এত আপাতত না করি, কমপক্ষে যারা আসছে যারা আসবে এদেরকে নিয়ে যে একটু ভালোভাবে কথা বলতে পারে, আপনি ভিতরের চাউনটাকে পারফেক্ট করে দেন যাতে আমি এখান থেকে কথা বলতে পারি। আলহামদুলিল্লাহ, মাইকের বিষয় আমি কখনো কিছু বলতে চাই না, আমি কষ্ট করে হলেও ওয়াজ করি। তারপরেও আপনারা আমাদের নিজের মানুষ, আমি এই এলাকার ভাত খেয়ে মানুষ হয়েছি। আজকে আপনাদের দোয়ায় দানের বস্তা কাঁধে নিয়ে এই ওড্ডা গ্রাম কাদুটি এই ঘুরতে ঘুরতে আজকে আল্লাহ বসিয়ে দিয়েছে একটা জায়গায়। এটা আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, ময় মুরব্বীদের দোয়া আছে। আমাদের মাহফিলের সম্মানিত সভাপতি যারা, তাদেরকে সর্বোচ্চ সম্মান সর্বোচ্চ তাদিম দেওয়ার চেষ্টা করেছি সবসময়। হয়তো এখন দূরে চলে গেছি, যখন ছিলাম কাদুটি দশ বছর সময় কেটে গেছে একটা জায়গায়, এখন আপনাদের দোয়ায় আল্লাহ নিয়ে গেছে অনেক জায়গায়, সেটা আপনাদের মেহেরবানি। এই জন্য আমার ভাই আপনারা আপনে, আমি চিনি আমার ভাইকে, ওরা আমাদের সব নিজেরা লোকে। ইনশাল্লাহ আল্লাহ যাতে আমাদেরকে একটু ধৈর্য ধরে বসার তৌফিক দেখ, জোরে বলে আমিন। আর একটু মহাব্বত করে বলে আমিন। এই জন্য শায়ের বলে হাজিও মানে হাজি আসো, শাহেন শাকা রোজা দেখো, ওরে কাবা তো দেখো চোখে কাবা, আরে কাবা তো দেখো চোখে কাবা, কাবা কাকা বা দেখো। আল্লাহুম্মা, এটা তো সব তুমি একটু চা ঢেলে দাও অল্প একটু। মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মে করিম সে गर का तेरा किसने मांगा, दरिया बहा दिए है दुर्रे में बहा दिए है। अल्लाहुम्मा وعلى آل سيدنا اللهم صل محمد وعلى آله সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও তুমি মারো অবিরত ক্ষমা কর, তুমি বাঁচাও তুমি মারো অবিরত ক্ষমা কর, ধরার যে জন তাকে ধর, ধরার যে জন তাকে ধর, সবই তোমার মুঠে আল্লাহ সুবহানাল্লাহ লিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহান লা ইলাহা इसमें जात अल्लाह अल्लाহ अল্লাহ अल्লাহ अল্লাহ अল্লাহ। সবচেয়ে উপকারী জিনিস আল্লাহ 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 আল্লাহ। শাহপরে আয়সা দয়াল কি প্রেম শিখাইলা, অন্ধকারে আয়সা দয়াল আলো জ্বালাইলা। আল্লাহ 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 শাহফর আয়েশা বাগদাদি কে প্রেম শিখাইলা, অন্ধকার আয়েশার দয়াল আলো জ্বালাইলা। আল্লাহ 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 বাগদাদেশা আল্লাহ রলি বেলায়েতের হো গো ভিখারি। আল্লাহ প্রেম বান মা রিয়া মুর্শিদ, প্রেম বান মা রিয়া মুর্শিদ পাগল বানাইলা। শাহপর আইসা দয়াল কি প্রেম শিখাইলা, অন্ধকারে আইসা দয়াল আলো জ্বালাইলা। আল্লাহ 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 বাগদাদেশ আল্লাহ রলি বেলায়েতের হো গো ভিখারি। ওরে প্রেম বান মা রিয়া মুর্শিদ, প্রেম বান রিয়া মুর্শিদ পাগল বানাইলা। অন্ধকারে আইসা দয়াল আলো জ্বালাইলা। আল্লাহ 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 কাদোটেতে কদম রাইকা মায়া লাগাইলা। আল্লাহ এই এলাকায় কদম রাইকা মায়া লাগাইলা, অন্ধকারে আইসার দয়াল আলো জ্বালাইলা। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। পাঞ্জাতনের প্রেমিক যিনি দয়াল বাগদা দিও তিনি, ওরে প্রেম মালা গলায় দিয়া, প্রেম মালা শিখাইয়া, প্রেমের জালা জালাইয়া কোথায় লোকাইলা।
অন্ধকারে আইসা দয়াল আলো জ্বালাইলা। আল্লাহ আল্লাহ শাহপুরে আইসা বাগদাদ কে প্রেম শিখাইলা। হরে শাহপুরে আইসার বাগদাদ কে প্রেম শিখাইলা। হরে অন্ধকারে আইসার দয়াল আলো জ্বালাইলা। আরে এই এলাকায় হাইটারে বাগদাদ কি প্রেম শিখাইলা। কাদুটি গ্রামে হাইটার দয়াল কি মায়া লাগাইলা। হরে অন্ধকারে আইসার দয়াল আলো জ্বালাইলা। আল্লাহ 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 আল্লাহ। জিয়ারত করিতে যাইব শাহপুরের দরবারে, জিয়ারত করিতে যাইব শাহপুরের দরবারে। হরে মান বনা মান বনা বাদা যে যায় বলো কামারে, মান বনা মান বনা বাদা যে যাই বলক আমারে। জিয়ারত করিতে চলো শাহপুরের দরবারে, জিয়ারত করিতে চলো শাহপুরের দরবারে। আরে মান বনা মান বনা বাদা মান বনা মান বনা বাদা যে যাই বলক আমারে। জিয়ারত করিতে চলো শাহপুরের দরবারে। আল্লাহ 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 আল্লাহ। তোমারে না দেখলে আমার আল্লাহ, তোমারে না দেখলে আমার গোরে রয় না মন রে, তুই আমার জীবন রে দয়াল, তুই আমার জীবন দয়াল রে। আল্লাহ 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 আল্লাহ। নগর বন্দর গোরি আমি ফাইতে দরশন, হরে নগর বন্দর গোরি আমি ফাইতে দরশন, অন্ধকারে আইসা দয়াল আহলো জালাইলা। আল্লাহ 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 আল্লাহ। আই মোহাম্মদ কমলি ওয়ালা, আই রে আমরার বকে আয় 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 মোহাম্মদ মদিনা ওয়ালা, আই রে আমরার বকে আয়। ডাকে আপনার পাগল উম্মত, ডাকে আপনার পাগল উম্মত, শান্তি দাও মোর কলে যায় আয় আয় মোহাম্মদ কমলি ওয়ালা, আয় রে আমরার বকে আয়। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।